মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না।
有人，
এক মুরব্বী চাচা কয়, এই বেদব, তোর মা বাপ মরার পরে ফাইলে কেমনে আর বউ ফাইলে না কেমনে, এটা বুঝাই দে, তোর গানের ব্যাখ্যাটা দে। চাচা, আমার বাবা যেদিন মারা গেল, আপনি তুই আমার মাথার মধ্যে হাত দিয়া কুসলেন, কান্দিস না রে বাবা, তোর বাবা মরলে তো কি হয়েছে, আমি তো আছি।
有人。
আরো কিছুদিন পরে আমার মা মারা গেল। মা মারা যাওয়ার পরে এলাকার বৃদ্ধ বৃদ্ধ মহিলা আয়া কইল, কান্দিস না রে, সব একদিন মরতে হইব, কান্দিস না, তোর মা মরলে কি হইছে, আমরা তো আছি রে বাবা। আরো কিছুদিন পরে আমার বউ মারা গেল। বউ মারা যাওয়ার পরে এলাকার কোনো বেচাইয়া কইল না, কান্দিস না, আমরা তোর লাগে আছি। বুঝেন হার আছে বুঝছে কি?